রহমান রহিম। বাংলাদেশ জাতীয় দল রায়পুর উপজেলা শাখার কাউন্সিল অধিবেশন হতে যাচ্ছে আগামী শনিবার। ইনশাল্লাহ আমি আশা করি, আমি রায়পুর উপজেলা ছাত্রদলের নেতৃত্বে ছিলাম, রায়পুর উপজেলা যুবদলের সভাপতি ছিলাম। আমি বর্তমান তিনজন সমন্বয়ের বিবি সাধারণ সম্পাদক, বর্তমান কমিটির সদস্য সচিব, আগামীতে সাধারণ সম্পাদক পদে ভোট করতেছি। আমার মার্কা হইল আম। আমি আশা করি রায়পুর উপজেলা দশটা ইউনিয়নের প্রত্যেকটা আনাচে কানাচে প্রত্যেক জায়গায় আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সৈনিক হিসাবে জনগণের সারা ব্যাপকভাবে পেতেছি। ইনশাল্লাহ আশা করি আগামী সোমবারে, সরি আগামী আগামী শনিবার ইনশাল্লাহ আশা করি আমার আম মার্কা আল্লাহর মধ্যে জয়যুক্ত হবে। এই জন এই দেশের রায়পুরের জনগণের ভালোবাসায় এবং ভোটের মাধ্যমে ইনশাল্লাহ জয়যুক্ত হবে। ভোট ছাড়া ভোট হয়নি ভালো, কারণ আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগ সরকারের আমলে আপনারা দেখতে পাচ্ছেন এই তারেক তারেক রহমান তারেক জিয়া ঘোষণা, সতেরো বছর বিএনপি কোনো ভোট দিতে পারে না, গণতান্ত্রিক ভোটের মাধ্যমে হবে, এতে কোনো মিস নাই। আপনার ভোট আপনি দিবেন, যাকে তাকে দিবেন, আপনার যাকে ভালো লাগে তাকে না তা বানাবেন। তবে আশা করি আশা করি এটা ভালো হয়েছে, কারণ দেখা দিলে গত সরকারের আমলে আওয়ামী লীগের আমলে হাইব্রিড মেম্বার হাইব্রিড চেয়ারম্যান অভাব ছিল না। দেখা গেল আমি ভোট করবো কষ্ট করে বা বিভিন্ন ধরনের পয়সা খরচ করবো, সমাজ সবার সাথে চলবো, ভোটের আগের দিন পকেট কমিটি যে পকেটে আমি এই কমিটি আমি বিশ্বাস করি না। আমি চাই জনগণের রায়, জনগণ যদি ভালোবাসে ভোট দেয় ইনশাল্লাহ আগামী দিনে রায়পুর উপজেলার উন্নয়নের বা রায়পুর উপজেলার সামাজিক কাজের জন্য আমি আমার নিজের জীবনটা বিলিয়ে দিব। আমি দলকে দিয়ে দেওয়ার জন্য আসছি, কখনো নেই নেই রায়পুরবাসী সবাই দাঁড়ানোর অধিকার আছে, সবাই দাঁড়াতে পারে দাঁড়াক, কিন্তু সে দাঁড়াবে সে বুঝে দাঁড়াইতে হবে তার অবস্থান কি, সে কোন ফ্যামিলি কোন বংশ, তার অতীত কি, বা সে সামাজিকভাবে জনগণের পাশে কীরকম ছিল, কি কাজ করছে, এগুলো বসে নিয়ে দাঁড়াইলে ভালো। দেখা গেল দুই একজন দাঁড়ায় যায়, পুটকিরা দাঁড়ানোর পরে অনেকটা খরচ করে পরে তাদের দুই দিন পর তার একটু পাওয়া যায় না, দল থেকে চলে যায় গিয়া, ঠিক আছে। অতএব যাচাই বাছাই করে দাঁড়ান না ভালো। বলি বাংলাদেশ শহীদ প্রেসিডেন্ট জিয়া আমাদের ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে উনিশশো আশি সাল এই পর্যন্ত আমার রায়পুর উপজেলা উপজেলা থানা পর্যায়ে আমরা নেতৃত্ব দিয়ে আসছি। রায়পুরবাসী রায়পুরবাসীর মঙ্গল, রায়পুরবাসীর সামাজিক কাজে আমরা আমার বাপসা তারা সবাই রায়পুর উপজেলা জাগ্রত দলের সভাপতি ছিল আমার চার জেঠা, আমার চাস্তো ভাই ছিল রায়পুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক। আমি উনিশশো হে আমার ভাই বাপসা পরে মরার পরের থেকে রায়পুর উপজেলার নেতৃত্বে আমি আসছি, প্রত্যেকটা থানা পর্যায়ে প্রত্যেকটা নেতৃত্বে আমি আছি এবং থাকবো। আগামী দিনে আমি রাজপথে থাকবো, জনগণের সেবা করবো, জনগণের অনেক উপকার করেছি, জনগণের জন্য আমাকে ভালোবাসে। আমি আশা করি ইনশাল্লাহ আগামী শনিবারে জনগণের রায় ইনশাল্লাহ আমার কাছে জয়যুক্ত করে আমার দেহ বিশ্বাস এবং জনগণের আকাঙ্ক্ষা আমি পূরণ করতে পারলে ইনশাল্লাহ আগামী দিনে জনগণের পাশে থাকবো এই আশা ব্যক্ত করি। আমার যারা যারা বিএনপি আসলে অরিজিনাল লোক, যারা বিএনপিকে ভালোবাসে, এখন কিন্তু দেখা যায় অনেক বিএনপি বিভিন্ন জায়গাতে আসছে, আইসা বলে আমি বিএনপি করি। আসলে যারা প্রকৃত অরিজিনাল বিএনপি তারা এখনো কোনো মাঠে ময়দানে বিভিন্ন বাজায় খুব কোলঠাসা অবস্থা আছে। আমি আসলে ইনশাল্লাহ রায়পুর উপজেলায় প্রত্যেকটা আনাচে কানাচে আমার যারা অরিজিনাল আমার কাউন্সিলর ভোট দিবে করতো ইনশাল্লাহ আমি শনিবারে বুঝতে পারবো। আপনারা আমার জন্য দোয়া করবেন। সাংবাদিক বাইরে আমাদের আসলে আর সাংবাদিক বাইরে আমাদের ভালো মন্দ আপনারাই জানেন, আপনারা জানেন আমাদের স্বভাব চরিত্র, আমরা আমি ব্যক্তি হিসাবে কেমন, সাংবাদিকরা কিন্তু আবার সাংবাদিকরাই আসল। যেমন বাংলাদেশে যেমন আমি রায়পুর উপজেলা বাস করি, এখানে ওসি সাহেব আছে, টিউনো সাহেব আছে, সাংবাদিক সাহেব আছে, ওনারাই জানে যে আসলে দলের জন্য বা ব্যক্তি হিসেবে কি ভালো।
ঠেলা ঠেলি তো বিপদ রে ভাই, কষ্ট দিতে।
আমি আশা করি সাংবাদিক বাইরেও আমাকে ভালো বলতে হবে, আমি ভালো কাজ করতে থাকবে, ওনারা যে আমাকে ভালোবাসা দিয়ে ইনশাল্লাহ জয়যুক্ত করে আমি যতদিন বেঁচে থাকবো ওনাদের জন্য আমার জীবন যৌবন সমস্ত জিনিস ওনাদের জন্য আমি দান করে দিয়ে যাবো।
ছয় তারিখে আয়ের ভাইয়ে শনিবারে শফিক ভাইয়ে শফিক ভাইয়ের সালাম দিন।